হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে কিন্তু হত্যা করেছিলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে বিষ প্রয়োগে হত্যা, হাসান রাদিয়াল্লাহু বিষ প্রয়োগে হত্যা করা হলো। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে ধোঁকা দিয়ে কারবালার ময়দানে নিয়ে তাদের তিনাকেও কিন্তু হত্যা করা হয়েছিল। কারবালার ময়দানে যে সত্য ইসলাম পুনর্গঠিত হয়েছিল, সেই সত্য ইসলাম পুনর্জাগরণের জন্যই বিশ্ব ওলি আমার প্রধান সাহেবের দরদামে আসছে। ইসলাম যে দুই ভাগে বিভক্ত হয়েছিল, একটা ইয়াজিদের ইসলাম, আরেকটা কি হোসাইন ইসলাম। এই জাকের পার্টি আমরা যারা করি, বিশ্বলির সন্তান আমরা যারা, আমরা হোসাইন ইসলামে বিশ্বাসী। আমরা সংখ্যায় কম হলো
দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা, মিলাদ কিয়ামের দুশমনেরা, এই মুহূর্তে দরকার জাকের পার্টির শত্রুরা, সত্য ইসলামের শত্রুরা। নারে তাকবীর।
জাকের পার্টি জাকের পার্টি বাঙালি জাতির মুক্তির পাদপীঠ। এই দল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নীতি ইসলামী মূল্যবোধের একটি দল। গণমানুষের জীবনে মানবতা প্রতিষ্ঠা করা, মানুষের অন্তরে মনুষ্যত্ববোধ ফিরিয়ে আনা, আত্মার পরিশুদ্ধের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীকে, দেশবাসীকে আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ধাবিত করাই হলো জাকের পার্টির নেতাকর্মীদের প্রথম কাজ। কারণ ওলি আল্লাহদের মাধ্যমে দেশে ইসলাম এসেছে, শিখিয়েছে শান্তি, ইসলাম আমাদের শিখিয়েছে সহমর্মিতা, ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভালোবাসা, ইসলাম আমাদের আমাদেরকে সবকিছু শিখিয়েছেন। কারণ আজকের এই এই অবস্থায় এসে আমরা একটুকুই বলতে চাই, বিশ্ব অলি আহমদ জান সাহেব বলছেন যে বাবা, সামনে এমন একটা সময় আসবে জাকের পার্টি ছাড়া বাংলার জমিনে আর কোনো পার্টি থাকবে না। তো সেটা আমাদের সামনে দৃশ্যমান। এই বাংলাদেশের বৃহৎ যে দলগুলো আছে তারা একে একে কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। কারণ আমরা এটুকু বলতে চাই যে আমরা বাংলার জমিনে শুধু কয়েক বছর যাবত না, আমরা বাংলার জমিনে আটশত বছর যাবত আমরা আছি। হযরত শের আলী গাজী রহমতুল্লাহ তিনি বারোশো ছয় সাল, তার পরবর্তীতে আসছেন হযরত ফতে আলী রহমতুল্লাহ, তার পরবর্তীতে হযরত হযরত শাহজালাল রহমতুল্লাহ, তার পরবর্তীতে হযরত শাহপরান রহমতুল্লাহ, তার পরবর্তীতে এই তরিকার সিংহ পুরুষ হযরত মুজাদ্দিদ আলফে সানি সাইক আহমেদ সিদ্দিকী সাহেব, তার পরবর্তীতে আসছেন হযরত ওয়াজিদ আলী রহমতুল্লাহ, তার পরবর্তীতে আঠারোশো শতাব্দীর সিংহ পুরুষ হযরত ইউনুস আলী রহমতুল্লাহ এবং উনিশশো শতাব্দীর সিংহ পুরুষ ইসলামের চিন্তাবিদ, ইসলামের প্রচারক, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ সুফি হাসমতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদ সাহেব।
তিনাদের যে অবিস্মরণীয় অবদান ইসলামের জন্য, মানবতার জন্য, জাতির কল্যাণের জন্য, তা ইতিহাসের পাতা চিরস্থায়ী হয়ে থাকবে। কারণ তিনার পরে আর কোনো মোজাদ্দেদ আসবেন না, তিনি একমাত্র সংস্কারক। তিনার মাধ্যমে আবার এই জাতির পুনর্জাগরণ হবে, এই বিশ্বের পুনর্জাগরণ হবে একমাত্র জাকের পার্টির মাধ্যমে। অতএব আমরা আমরা এটুকু বলতে চাই যে স্বাধীনতার পর থেকে আমরা অনেক সরকার আমরা বাংলার জমিনে দেখেছি, আমরা রাজনৈতিক সরকার দেখেছি, আমরা সামরিক সরকার দেখেছি, আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, এখন আবার অন্তর্বর্তী সরকার আমরা দেখছি। আজকে আমাদের এই রাজনৈতিক বক্তব্যের মধ্যে কিন্তু আমাদের মূল আলোচনা শরীয়ত, তরিকত, হকিকত এবং মারেফত। কেন আপনারা জাকের পার্টি করবেন? যেহেতু আমরা তৃণমূল পর্যায়ে এসেছি, এখনো ঘরে বসে অনেকেই জাকের পার্টির কথা শুধু আমরা মুখে বলছি তা নয়, জাকের পার্টিকে যদি চিনতে হয়, জাকের পার্টিকে যদি বুঝতে হয়, জাকের পার্টি বিগত দিনে কি আহ্বান করে আসছে তা যদি আপনাদেরকে সত্যতা প্রমাণ করতে হয়, তাহলে জাকের পার্টির ফেসবুক আপনাদের ফলো করতে হবে। কারণ আমরা কোনো মিথ্যাচারে বিশ্বাস করি না। আমরা দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে জাকের পার্টি সবসময়ের জন্য কাজ করে গেছেন এবং আত্মমানবতা সেবা সর্বাগ্রে জাকের পার্টি কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এটা আপনারা জাকের পার্টির ফেসবুক যদি ফলো না করেন, কারণ আপনারা হয়তো বয়স হয়েছেন, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের ঘরের বউ, প্রত্যেকের কাছে কিন্তু একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন আপনারা। যদি জাকের পার্টিকে, বিশ্ব জাকের মঞ্জিলকে নিয়ে যদি আপনারা জানতে চান, জাকের পার্টিকে নিয়ে যদি জানতে চান, তাহলে আপনারা জাকের পার্টির ফেসবুক যদি আপনারা ফলো করেন, তাহলে আপনাদের কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। এটি হলো সর্বপ্রথম আপনাদের কাছে আমাদের আহ্বান। জাকের পার্টি ছত্রিশ বছরে আজকে পদার্পণ করেছেন, কিন্তু আমরা এই যে রাজনৈতিক সরকারগুলো আমরা দেখেছি, এই সরকারগুলো কখনোই জনগণের প্রত্যাশা কখনো পূরণ করে নাই। কারণ আমরা এক বুক আশা নিয়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম এবং আজকে চুয়ান্ন বছর পরেও স্বাধীনতা শব্দের মূল অর্থ কিন্তু এখন আমরা উপলব্ধি করতে পারিনি। এখন আমাদের দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, ন্যায় বিচার পাওয়ার অধিকার, নিজ নিজ বিশ্বাস পালনের অধিকার এখন আমরা সুনিশ্চিত করতে পারিনি। আমাদের দেশের মানুষ এখনো দারিদ্রতা সীমার নিচে বাস করছেন, তাদের মাথার উপরে মাথা গোঁজার ঠাঁই নাই। প্রায় নয় লক্ষ নয় কোটি মানুষের এখন নীরব একটা দুর্ভিক্ষের মধ্যে, এবং তারা তিন বেলা।
এক বেলা খাওয়ার খাওয়ার পরে আরেক বেলার খাওয়ার মধ্যে আছে। মাছ, মাংস, দুধ, ডিম সাধারণ একটা খাবার আজকে তাদের কাছে একটা বিলাসিতার সমান। এমন একটা পর্যায়ে কিন্তু আজকে আমরা অতিক্রম করছি। কিন্তু আজকে আমরা বলতে চাই, এই চুয়ান্ন বছরে আমরা যতগুলো রাজনৈতিক সরকার আমরা দেখেছি, তাদের উদ্দেশ্যে আজকে আমরা বলতে চাই, এই দেশ কিন্তু কোনো তামাশার জায়গা নয়, এই দেশের জনগণ তামাশার জায়গা নয়, রাজনীতি কোনো তামাশার জায়গা নয়। কারণ এটা হচ্ছে দেশ এবং জাতির কল্যাণ সাধনে কোটি কোটি পরিবার নিয়ে যে রাষ্ট্র কাঠামো গঠিত হয়েছে, সেই রাষ্ট্রের কোটি কোটি পরিবারের লালন পালনের দায়িত্ব, তাই নয় কি? অতএব আমরা বলতে চাই, আপনাদের মাধ্যমে, আপনাদের দ্বারা যদি জনগণের আত্মসামাজিক সকল প্রকার মৌলিক সমস্যার সমাধান না হয়, মানুষ যদি দুঃখ কষ্টের মহাসমুদ্রে নিমজ্জিত হয়, তাহলে আপনাদের মতো রাজনৈতিক দলের কোনো প্রয়োজন আমাদের দেশে নাই। কারণ আমরা চাই সেই রাজনীতি যে রাজনীতির মধ্যে দিয়ে মানুষের মুখে হাসি ফোটে। আমরা চাই সেই রাজনীতি যে রাজনীতির মধ্যে দিয়ে মানুষের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সহ সকল প্রকার মৌলিক সমস্যার সমাধান হয়। আমরা চাই সেই রাজনীতি যে রাজনীতির মধ্যে দিয়ে মানুষ জাগতিক জ্ঞান চর্চার পাশাপাশি আধ্যাত্মিক জ্ঞানের জন্য উদ্বুদ্ধ হয়। আমরা চাই সেই রাজনীতি যে রাজনীতির মধ্য দিয়ে মানুষ মানুষকে হত্যার বদলে মানুষ মানুষকে বুকে টেনে নেয়। কারণ মানুষের বুকের উপরে পা রেখে, মানুষের রক্তের উপরে হেঁটে যে রাজনীতি ক্ষমতা যাওয়ার শিক্ষা দেয়, আমরা কখনো তাকে রাজনীতি মনে করি না। রাজনীতি আমরা অপরাজনীতি মনে করি, তথাকথিত রাজনীতি মনে করি। তাই প্রাণপ্রিয় বন্ধুগণ আমার, আজকে সময় এসেছে, আজকে সময় এসেছে দেশকে বাঁচাতে হবে, আজকে সময় এসেছে জাতিকে বাঁচাতে হবে, জাতি হিসেবে আমাদেরকে বাঁচতে হবে, বিশ্বের দরবারে ইজ্জতের আসনে আমাদেরকে বসতে হবে, মুসলিম জাহানকে আজকে আমাদেরকে পথ দেখাতে হবে। আর সে পথ দেখানোর কাজটাই করে যাচ্ছেন হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব।
আছে নাকি রে? বিশ্ব নেতা আছে নাকি রে? এই সেই নেতা, আমাদের নেতা, সবার প্রিয়, সবার নেতা, বিশ্ব নেতা, দেশবাসীর সবার প্রিয়, দেশবাসীর প্রতীক আছে নাকি রে? আর সেই প্রতীক দেশবাসীর কাউসাবাকের, শাহজালালের, শাহপরানের, জাকের পার্টি শ্রমিক ফ্রন্টের, শ্রমিক ফ্রন্টের, সকল ফ্রন্টের নারে তাকবীর।
এই যে যতগুলো রাজনৈতিক সরকার বাংলার জমিনে এসেছে, আপনারা দেখছেন একটা তত্ত্বাবধায়ক সরকার কিন্তু বাংলার জমিনে এসেছিল।
কি যেন ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রধান ফখরুদ্দিন সরকারের সময়। এই দেশের এমন কোন রাজনীতিবিদ নাই, এই দেশের এমন কোন ব্যবসায়ী নাই, বড় বড় ব্যবসায়ী, এবং যারা এই দেশের রাষ্ট্র পরিচালনা করছেন এমন কোন ব্যক্তি নেই যাদেরকে জেলখানায় তিনি ঢুকান নাই। একমাত্র বাইরে ছিলেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় পীরজাদা আলহাজ খাজা মোস্তফা ফয়সাল মুজাদ্দিদি। তিনার গায়ে একটা ফুলের টোকা কেউ পড়তে দেন নাই। কারণ বাংলাদেশের একমাত্র কলঙ্কমুক্ত যদি দল থাকে সেটা হলো জাকের পার্টি, আর কলঙ্কমুক্ত যদি নেতা থাকে সেটা হলো জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়। কারণ বিগত ছত্রিশ বছরে জাকের পার্টি ভাঙচুর এবং অগ্নিসংযোগের কোন রাজনীতি কখনো করে নাই। কারণ তারা শুধুমাত্র আত্ম মানবতার সেবায় তাদেরকে নিবেদিত করে রেখেছেন, তাদের নেতা কর্মীদেরকে সেভাবে নিবেদিত করে রেখেছিলেন। সমাজের সর্বোচ্চ পর্যায় থেকে নিম্ন স্তর পর্যন্ত প্রত্যেকটা জায়গায়, কেন্দ্র থেকে গ্রাম পর্যায় পর্যন্ত জাকের পার্টির প্রত্যেকটা নেতা কর্মীকে একটা ফুলের টাকা টোকা দেওয়ার মতো ক্ষমতা কোনো সরকারের আমলে ছিল না, এখনো নয়, ভবিষ্যতেও থাকবে না। কারণ এই জাকের পার্টি আল্লাহ আল্লাহ রাসুলের পার্টি, এই জাকের পার্টি হিজবুল অর্থাৎ আল্লাহর দল, আল্লাহর স্মরণকারীদের দল হলো জাকের পার্টি। এই দেশের এই দেশের যারা শান্তিকামী মুক্তিকামী মানুষ আছেন তাদেরকে আলোর মুখ দেখানোর জন্যই এই জাকের পার্টি কিন্তু কাজ করে যাচ্ছে। কারণ ছত্রিশ বছরে আমরা ক্ষমতা লিপ্সু নই। যদি আমরা ক্ষমতায় চাইতাম, যে পরিমাণ জনগোষ্ঠীর নেতৃত্ব জাকের পার্টি দেয়, এত বড় জনগোষ্ঠী বাংলাদেশের কোন রাজনৈতিক দলের হাতে নাই, কখনো ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। অতএব আমরা যা খুশি তাই করতে পারতাম যদি ক্ষমতার লোভ আমাদের ভিতরে থাকতো। জেলাও ঘেরাও করা, উপজেলাও ঘেরাও করা, মহানগর ঘেরাও করা, সারা বাংলাদেশ ঘেরাও করা মুহূর্তের ব্যাপার জাকের পার্টির জন্য। সেই ক্ষমতা কিন্তু আমরা এখনো সংরক্ষণ করি। অতএব ক্ষমতা রাজনীতি জাকের পার্টি কখনো করে না। যতগুলি রাজনৈতিক সরকার বাংলার জমিনে এসেছে, বিশেষ করে গত ছত্রিশ বছরে যতগুলো রাজনৈতিক সরকার বাংলার জমিনে রাষ্ট্র শাসন করেছিল, তারা প্রত্যেকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে বিশেষ আসন দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনাকে কখনো ধর্মমন্ত্রী, তিনাকে কখনো বড় বড় পর্যায়ে নেওয়ার জন্য এবং দশটা পাঁচটা আসন সবসময়ের জন্য আমাদের জাকের পার্টিকে সবসময়ের জন্য দিয়ে আসছিলেন। বিগত পনেরো বছরও প্রত্যেকটা নির্বাচনে জাকের পার্টিকে দশটা পাঁচটা আসন সবসময়ের জন্য দিছিলেন, কিন্তু আমরা কখনো তাদের পাতানো ফাঁদে আমরা কখনো পা দিই নাই। যদি তাদের পাতানো ফাঁদে আমরা পা দিতাম একটা আসনের জন্য, দুইটা আসনের জন্য, একটা মন্ত্রিত্বের জন্য, আজকে দেশের জনগণ কিন্তু আমাদের কলার ধরে বলতেন যে তোমরাও কিন্তু তাদের দোসর ছিলা, তোমরাও তাদের সহযোগী ছিলা। কিন্তু আজকের এই অবস্থানে বলতে চাই, জাকের পার্টি কখনো ছত্রিশ দল বা চোদ্দ দলে ছিল না।
জাকের পার্টি তার মহিমা নিয়েছিল, জাকের পার্টি তার আদর্শ নিয়েছিল, আদর্শ কখনো জাকের পার্টি জলাঞ্জলি দেয় নাই। যার কারণে আজকের এই অবস্থানে থেকে আমরা বলতে পারি, আঠারো কোটি মানুষের কাছে যদি কোনো সম্মানিত পার্টি থাকে সেটা হলো একমাত্র জাকের পার্টি। সেই সময়টা আসতেছে সামনে, আপনারা দেখবেন। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন একচল্লিশ দিনের বাংলাদেশের যে গণজাগরণ হয়েছিল জাকের পার্টি সাংগঠনিক জনসভার মধ্যে দিয়ে, বাংলাদেশের ইতিহাসে এত সুশৃঙ্খল, এত সুশৃঙ্খল অনুষ্ঠান বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো করতে পারে নাই। কারণ একদিকে যেমন ভ্রাতৃত্ববোধ আমাদের বৃদ্ধি হয়েছে, তেমনি ভাবে আজকে দেখেন সাধারণ একটা ক্ষমতা থাকার পর একটা অনুষ্ঠান যদি করে দুইশো পাঁচশো মানুষ নিয়ে খাবার নিয়ে কিন্তু মারামারি করে চেয়ার ভাঙে, প্যান্ডেল আগুনে লাগায়, বিভিন্ন রকমের কিন্তু বিশৃঙ্খলা হয়। আজকে দেখেন আমাদের বৃহত্তর স্বার্থে আমরা আমরা একটা নিবন্ধনকৃত রাজনৈতিক দল, আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে মিথ্যা বলেছি। এই আদর্শ জাকের পার্টি ধারণ করেন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বলী আমার খাজা ফরিদপুরি যা তিনি বলেছিলেন তা একে একে তার প্রত্যেকটা বিষয়গুলো আজকে বাস্তব রূপে আমাদের সামনে বর্তমান। তবে এই কথাও সত্য যে স্বাধীনতার পর থেকে অদ্যবধি পর্যন্ত, অর্থাৎ জুলাই বিপ্লবের মুহূর্ত পর্যন্ত যতগুলি রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান বাংলার জমিনে রাষ্ট্র শাসন করেছিলেন, তারা প্রত্যেকেই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতার নিকটবর্তী হয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কথা করতে পারবে না। কিন্তু আমরা কখনো তাদের কাছ থেকে বিশেষ কোনো সুবিধা জাকের পার্টি কখনো গ্রহণ করে নাই, তার কোনো প্রয়োজনও কিন্তু নাই। কারণ আমার পূর্ববর্তী বলেছিলেন, আমার কেলোদান সাহেব বলেছিলেন, বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু সময় তিনার আঙ্গুলের ইশারা অর্ধেক বিশ্ব শাসন হয়েছিল। আর তোমাদের এই মেজো ভাইজান জাকের পার্টির মহান প্রতিষ্ঠা, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা ফসল মসজিদ সাহেবের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, তোমাদের এই মেজো ভাইজানের আঙ্গুলের ইশারা তামাম দুনিয়া পরিচালিত হবে। এমন একটা সময় আসবে।
এই মুহূর্তে দরকার দেশবাসীর দরকার, শ্রমিক ভাইদের দরকার, জনগণের দরকার, ফয়সাল ভাই সরকার এই মুহূর্তে দরকার। নারে তাকবীর।
অতএব আমরা আজকে মিশনের মাধ্যমে সত্য এবং মিথ্যা সকলে জানেন। অনেকে অনেক রাজনৈতিক দলের সাথে আপনারা সম্পৃক্ত আছেন। যদি বাঁচতে চান, পরিবার পরিজন নিয়ে যদি রহমতের চাদর নিচে ঢাকতে চান, তাহলে অলি আল্লাহদের প্রদর্শিত।